কখনো ভাবতে পারি শেখ মুজিবের মৃত্যুর সিন এইভাবে দেখতে পারবো? কোনোদিনও ভাবতে পারি নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে শেখ মুজিবুর রহমানকে নিয়ে নির্মিত দুইটি সিনেমার কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করতে চাই। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। একের পর এক বিতর্কিত সিনেমা তৈরি করেছিল পতিত স্বৈরাচার সরকার ও ভারত। যেসব সিনেমার বিতর্কের কেন্দ্রবিন্দু ছিল শেখ মুজিবুর রহমান। কোনো এক পক্ষকে খুশি করাই যেন সেসব সিনেমার কাজ। বাংলাদেশে নির্মিত হলে তা হবে মেড বাই আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ও ভারতকে তুষ্ট করে নির্মাণ। দর্শকের সিনেমা দেখে কান্না না আসলেও কাঁদতে হবে, কাঁদতে হবে জাতির কন্যাকে সন্তুষ্ট করার জন্য। তাই সিরিজ কান্নার এমন শোক দেখেছে মানুষ অদ্ভুত কিছু দর্শক লীগের থেকে। ধরে নিন ৭১-এর যুদ্ধ বা শেখ মুজিবুর রহমানকে নিয়ে ভারত বানালো কোনো সিনেমা, তো সেটা হবে পাকিস্তান ভারতের ৭১-এর যুদ্ধ বা ভারতের বিজয়, বাংলাদেশের না। নরেন্দ্র মোদী ১৬ই ডিসেম্বর ভারতের তথাকথিত বিজয় দিবসের শুভেচ্ছা ও বাণী দিয়ে টুইট করবে, আর বাংলাদেশের মানুষ আমরা ভেবে পাবো না যে মুক্তিযুদ্ধ তাহলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ছিল না ভারতের যুদ্ধ। ভারতের কথা মতো তাহলে বাই প্রোডাক্ট হিসেবে বাংলাদেশের জন্ম হয় ৭১-এ, এই তো নাকি? আর শেখ মুজিবুর রহমানকে তো দেখাবেই না ভারতে নির্মিত ৭১-এর যুদ্ধের সিনেমায়। দেখালেও ওই যে আওয়ামী লীগের স্পন্সর শেখ মুজিব, ভারতের স্ক্রিপ্টে যা দেখানো যায়। আসছি সেই কথায়, একটু ধৈর্য ধরে আরেকটু সাথেই থাকুন। অস্বীকার করা যাবে না বাংলাদেশের স্বাধীনতার পেছনে শেখ মুজিবুর রহমানের অবদান ছিল। তার যত ঝামেলা বা বিতর্ক শুরু যুদ্ধের ওই ৯ মাস পাকিস্তানের জেলে বন্দী থাকার ঘটনা থেকে। অনেকে বলেন এবং মানেন উনি যুদ্ধ চায়নি বা বাংলাদেশ স্বাধীন হোক সেটাও চায়নি, চেয়েছিল পাকিস্তানের প্রধানমন্ত্রীর কুর্সি। তাই তো নিজের সুটকেস গুছিয়ে পাকিস্তানের বাহিনীর কাছে আত্মসমর্পণ করে স্বেচ্ছায় পাকিস্তানের জেলে বন্দী থেকেছে। আর রাষ্ট্র শাসন করতে গিয়ে তার যে লেজে গোবরের দশা, তাতে আমজনতার সেই ভালোবাসা ক্ষোভ ও ঘৃণায় পরিণত হয়। তাকে ব্যর্থ শাসকের পরিচয় নিয়ে মৃত্যুবরণ করতে হয়েছে ১৯৭৫-এর ১৫ই আগস্ট। ক্ষমতালোভী মুজিব কন্যা পতিত স্বৈরাচার শেখ হাসিনার হাজারো জঘন্য কার্যকলাপের কারণে শেখ মুজিব এখন জাতির পিতা না, জাতীয় ভিলেনে পরিণত হয়েছে। এগুলোই আজ সত্য ও নির্মম বাস্তবতা। শেখ হাসিনা তার পরিবার এবং আওয়ামী লীগ দলটি শেখ মুজিবুর রহমানের ৭১ পূর্ববর্তী ভাবমূর্তি পুরোটাই নষ্ট করে ধূলিসাৎ করে দিয়েছে। ৫ই আগস্টের পরে এসব কিছু সিনেমার মতোই সাসপেন্স, ড্রামা, ট্র্যাজেডির মতো ঘটনা দুর্ঘটনার মধ্যে দিয়ে একদম পাল্টে গেছে। তো শুরু করা যাক ভারতের Emergency দিয়ে। ১৭ই জানুয়ারি মুক্তি পেয়েছে ভারতের সিনেমা Emergency. সিনেমাটি ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে কেন্দ্র করে তৈরি হয়। সিনেমাটি বাংলাদেশে যারা অনলাইনে দেখেছে তারা সবাই বলেছে বাংলাদেশ ও শেখ মুজিবকে কেন্দ্র করে বিতর্ক ছড়ানো হয়েছে।
এটা এখন বাংলাদেশিদের কাছে হাস্যকর বিষয় হয়ে উঠেছে। সোশ্যাল মিডিয়ায় মুজিবকে নিয়ে মিম কমেডি বানানো হচ্ছে এবং এগুলোই দেখছে মানুষ বাংলাদেশ থেকে। কাঙ্গানার ইন্দিরা গান্ধীর চরিত্রে অভিনয়, ভারতীয় স্ক্রিপ্ট বা ভুয়া তথ্য ও বিতর্কিত কথাবার্তা কোনো কিছুই বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঠিক বার্তা বা প্রেক্ষাপট তুলে ধরেনি। যেটা বলেছি, এসব নিয়ে অনলাইন জুড়ে হাসাহাসি ট্রোল করেছে বাংলাদেশিরা। সিনেমাতে খুব সূক্ষ্মভাবে ডিসইনফরমেশন ও প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। এমনকি মুক্তির আগের দিন ভারতীয় সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে সিনেমাটি। দুই দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে নিষিদ্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়েছে ভারতের একাধিক সংবাদ মাধ্যমে। তবে খোঁজ নিয়ে জানা গেছে, Emergency বাংলাদেশে মুক্তির জন্য আবেদনই করেনি কোনো আমদানিকারক প্রতিষ্ঠান। এর আগেও প্রতিবেশী দেশকে আঘাত করার জন্যই বলিউডের প্রতিবেশীর বদনাম করে হেয় করে সিনেমা তৈরি করে মন ঠান্ডা করত ভারত। এটা নতুন কিছু নয়। নিজেদের সুপিরিয়র দেখিয়ে তিলকে তাল করে মিথ্যা, অসত্য ও কাল্পনিক বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘটনা ভিত্তিক এমন বেশ কিছু সিনেমা তৈরি করেছিল ভারত, যা বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। তাতে কোথাও ৭১কে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ বলা হয়নি, বলা হয়েছে পাকিস্তান ও ভারতের যুদ্ধ। এবার সেই একই কায়দায় বাংলাদেশকে যুক্ত করে Emergency সিনেমা বানায় ভারত। Nothing new. সিনেমার দৃশ্যে শেখ মুজিবের ডায়লগগুলো ছিল বিতর্কিত, যার মাধ্যমে বাংলাদেশকে অপমান করেছে ভারত, যেটা বলছে বাংলাদেশের অনলাইনের দর্শক। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। ৩০ লক্ষ শহীদ ও ২ লক্ষ মা বোনের ইজ্জত, সম্ভ্রম ও আত্মত্যাগের বিনিময়ে এদেশের মানুষ লড়াই করে ছিনিয়ে এনেছিল স্বাধীনতা। বাংলাদেশকে ভারত জন্ম দিয়েছিল কথাটি অযৌক্তিক, সঠিক নয়, হাস্যকর এবং আপত্তিকর। আমজনতা দেখেছে ২০২৪-এ ৫ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা ও তার অবৈধ সরকার পতন হওয়ার পর তাদের ভারতেই পালিয়ে যেতে হয়। তারা ভারতের দাসত্ব মেনে নিয়েছিল বলে ভারতের কোনো সিনেমাতে ৭১-এর মুক্তিযুদ্ধ নিয়ে ভুলভাল তথ্যের কোনো প্রতিবাদ করেনি দীর্ঘদিন। সেই কারণেই হয়তো মোদির ভারত দাসী শেখ হাসিনার গণেশ উল্টে যাওয়া স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি। স্বৈরাচারকে নিজেদের দেশে আশ্রয় দেওয়া থেকে শুরু করে একের পর এক মিথ্যাচার করে গেছে ভারতের মিডিয়াতে। নানা প্রোপাগান্ডা ছড়িয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে গেছে এখন অবধি। সবশেষে ভারত এই সিনেমায় বাংলাদেশ ও শেখ মুজিবকে নিয়ে বিতর্কিত কাহিনী বানিয়ে প্রতিশোধ নিতে চেয়েছে বলে মনে করে আমজনতা। মুজিব একটি জাতির রূপকার। ২০২৩ সালের এই সিনেমা নিয়েও হয়েছিল বিতর্ক। ভারতের ৯০ বছর বয়সী বৃদ্ধ পরিচালক শ্যাম বেনেগালকে দিয়ে ছবিটি বানানো হয়। তিনি আবার মারা যান গত বছরের ২৩শে ডিসেম্বর সোমবার। ২০২৪ সাল ১১ই নভেম্বর, মানে গত বছর। সচিবালয়ে কর্মক্ষেত্রে প্রথম দিন যোগ দিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
সামাজিক মাধ্যমে চলা সমালোচনা সহ নানা বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করছিলেন। এক পর্যায়ে তার স্ত্রী তিশার মুজিব একটি জাতির রূপকার সিনেমায় অভিনয় ও সমালোচনা প্রসঙ্গে মোস্তফা সরোয়ার ফারুকীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, কোনো ধরনের উস্কানিমূলক কোনো প্রশ্নের উত্তর আমি দিব না। আপনারা আমাকে যে কোনো প্রশ্ন করলে আমি জবাব দিব, কিন্তু যে প্রশ্ন উস্কানি তৈরি করে এমন প্রশ্ন করবেন না। আপনাদের নিশ্চয় মনে থাকার কথা, পিনাকী ভট্টাচার্য ও ইলিয়াস হোসেন সে সময় জনাব ফারুকীর নামে পারলে জিহাদ ঘোষণা করে। সেই ফারুকী সাহেব বহাল তবিয়তে বেশ ভালোভাবে এ পর্যন্ত কাজ করে গেলেন। কেউ কোনো কিছুই করতে পারল না তার বিরুদ্ধে। Good, well done every side. গণতান্ত্রিক পরিবেশ আছে বলেই মানুষ কথা বলতে পারছে। আগে তো কথা বললে চাকরি চলে যেত। মুজিব সিনেমাটির প্রচার এবং নির্মাণে পতিত স্বৈরাচার সরকারের সরাসরি ভূমিকা ছিল। এটি আওয়ামী লীগের রাজনৈতিক একপেশে কাহিনী এবং ভারত ও শেখ হাসিনার যৌথ প্রযোজিত প্রোপাগান্ডার অংশ হিসেবে তৈরি হয়েছিল। সমালোচকদের মতে আওয়ামী লীগ সরকার শেখ মুজিবুর রহমানের সিনেমাটিক ভাবমূর্তি ব্যবহার করে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করেছিল। মুক্তিযুদ্ধ ও শেখ মুজিবের সংগ্রামকে এক পক্ষের বলেই উপস্থাপন করা হয়েছিল, যা ইতিহাসকে পক্ষপাত দুষ্ট ও সংকীর্ণ দৃষ্টিকোণ থেকে দেখানোর একটি প্রয়াস হিসেবে সমালোচিত হয়। সব মিলিয়ে সিনেমাটি অপরাজনৈতিক বার্তা প্রচারের একটি হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছিল বলে অনেকের অভিমত। সিনেমা মুজিব একটি জাতির রূপকারের মুক্তি ১৩ অক্টোবর ২০২৩ এবং এর মুক্তির সময়কাল হিসেব করলে দেখা যাবে ২০২৪ সালের ৭ জানুয়ারির ডামি নির্বাচনে পাবলিককে সুরসুরি দেওয়ার জন্য এই সিনেমা। আরও আছে, মাত্র ১ টাকার বিনিময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিকে মুজিব একটি জাতির রূপকার অভিনয় করেছিলেন চিত্রনায়ক আরিফিন শুভ। সংরক্ষিত কোটায় রাজউকের ১০ কাঠার একটি প্লট বরাদ্দ পেয়েছিলেন এই অভিনেতা। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের পূর্বাচল নতুন শহর প্রকল্প থেকেই বরাদ্দ দেওয়া হয়েছিল আরিফিন শুভকে। ১ টাকায় অভিনয়ের বিনিময়ে ১০ কাঠার প্লট শীর্ষক বিতর্ক চলছে সোশ্যাল মিডিয়া পত্রিকার পাতা জুড়ে। এবং এই রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক পূর্বাচল নতুন শহর প্রকল্প থেকে সংরক্ষিত কোটায় যে প্লটটি পেয়েছিলেন অভিনেতা আরিফিন শুভ, তাকে বরাদ্দ দেওয়া ১০ কাঠার প্লটটি বাতিলের সিদ্ধান্ত নেয়। সিনেমার মুজিব খ্যাত আরিফিন শুভর কাছে মুজিব ছিল ভাগ্যের এক নির্মম পরিহাস। আজকে এইটুকুই, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। শীঘ্রই দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।